ভারত সরকারের বড় পদক্ষেপ, দুর্দান্ত বড় পদক্ষেপ ভাই। এবার থেকে আর মোগলদের ইতিহাস ইতিহাসেই থাকবে না, ইতিহাস থেকে সম্পূর্ণ মুছে ফেলা হবে মোগলদের ইতিহাস। পড়ানো হবে ছত্রপতি শিবাজি, তানাজি, মহারানা প্রতাপ, বেদের সম্পূর্ণ কাহিনী সব কিছু পড়ানো হবে এবার ভাই স্কুলে। ক্লাস সেভেনের পর থেকে মোগলদের কোনো ইতিহাস আর ইতিহাস বইতে থাকবে না ভাই। সত্যি কথা, দুর্দান্ত বড় পদক্ষেপ নিয়েছে ভারত সরকার ভাই। খুব ভালো লাগছে যে এবার সত্যিকারের ভারতীয় সংস্কৃতি মানুষ জানতে পারবে। ভারতীয় সংস্কৃতি আসলে কি, ভারতের হিন্দু ধর্ম আসলে কি, ভারতের মানে কি, সেটা এখন মানুষ জানতে পারবে ভাই। সত্যি কথা খুবই ভালো লাগছে, খুব মানে এত বড় একটা, এত সুন্দর একটা পদক্ষেপ। এই এই পদক্ষেপটাই আরও অনেক আগে নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু যাই হোক এখন নিচ্ছে এই পদক্ষেপ। এখন আমরা জানতে পারবো যে ভারতবর্ষের সত্যিকারের সংস্কৃতি কি, ভারতবর্ষের আসল সংস্কৃতিকে আমরা এখন জানতে পারবো ভাই। আমাদের এতদিন ইতিহাসে ভুল ভাল পড়ানো হয়েছে, শুধু দেখানো হয়েছে মোগল সাম্রাজ্যকে, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, এক এক করে শুধু মোগলদের নামই তুলে ধরা হয়েছে, মোগলদের ইতিহাস সম্পর্কে আমাদের পড়ানো হয়েছে। কিন্তু এবার ভাই হিন্দু রাজাদের ইতিহাস আমাদের পড়ানো হবে। তো ভাই এটা সত্যিই খুব ভালো জিনিস, সত্যিই খুব ভালো জিনিস। রামায়ণের অংশ শেখানো হবে, মহাভারতের অংশ শেখানো হবে স্কুলে ভাই, স্কুলে। সত্যি বলছি, এবার মনে হচ্ছে যে আমরা ভারতবর্ষে থাকবো, এবার মনে হচ্ছে যে আমরা সত্যি ভারতবর্ষে থাকবো, ভারতবর্ষের ইতিহাসকে জানবো, ভারতবর্ষের সংস্কৃতিকে জানবো। আমাদের কাছ থেকে ভারতবর্ষের আসল ইতিহাসকে লুকিয়ে রাখা হয়েছিল ভাই, আসল ইতিহাসকে ভারতবর্ষের লুকিয়ে রাখা হয়েছিল। এবার সমস্ত ইতিহাস ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা স্টুডেন্ট জানতে পারবে। ক্লাস সেভেনের পর থেকে, ফাইনালি ক্লাস সেভেনের পর থেকে কোনো মোগলদের ইতিহাস ইতিহাস বইতেই থাকবে না, তাদের নাম সম্পূর্ণভাবে মুছে ফেলা হচ্ছে। কে কে হ্যাপি আমাকে জানাবে। তবে সব থেকে আগে আমি একটা কথাই বলতে চাই ভাই, জয় শ্রীরাম। আমি জানি এই জয় শ্রীরাম বলার কারণে পশ্চিমবাংলার অনেক দালাল নেতা আছে আমার পেছনে লেগে যাবে, কিন্তু একবার ভেবে দেখো, এইসব দালাল নেতাদের আমি একটা কথাই বলবো, তারাও তো হিন্দু, তারাও তো হিন্দু। এইসব দালাল নেতাদের আমি একটা কথাই বলতে চাই যে বুঝে দেখো ভাই, ভারতীয় সংস্কৃতি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, ভারতের আসল সংস্কৃতি, ভারতের আসল মানে এখন বুঝতে পারবে আমাদের সমাজ, আমাদের ভারতীয় যুব সমাজ। তো আমি ফাইনালি এখন পশ্চিমবাংলার দালাল নেতাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, শুধরে যাও। ভারতবর্ষ আস্তে আস্তে উন্নতির পথে যাচ্ছে, আর সব থেকে বড় কথা ভারতবর্ষের মানুষ এখন আসল সংস্কৃতিকে জানছে। তোমাদের এই উল্টোপাল্টা কথায় আর মুড়ি ভিজবে না, মুড়ি ভিজবে না। ক্লিয়ার কথা শুনে নাও পশ্চিমবাংলার দালাল নেতারা। এবার ফাইনালি আমি তো হ্যাপি, আমি তো হ্যাপি। আমি জানি না পশ্চিমবাংলার কতগুলো মানুষ হ্যাপি হবে, তবে আমি সত্যিই হ্যাপি যে মুঘলদের ইতিহাস সম্পূর্ণ মুছে ফেলা হচ্ছে এবং আমাদের রাজ রাজাদের, হিন্দু রাজাদের আসল রূপ, আসল কাহিনী তুলে ধরা হচ্ছে। আমি সত্যি ভেরি হ্যাপি, ভেরি হ্যাপি।